Good evening. আজকে আমার বার্থডে ছিল, বড় মেয়ে সেলিব্রেট করলো বেলায়। সবাই আমাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন যাচ্ছি এয়ারপোর্টে, জানো তো। আর একটা খুশির খবর হচ্ছে, আমার ছোট মেয়ে তো বম্বে চাকরি করে, তোমরা অনেকেই জানো। আজকেও কয়েকদিনের ছুটি নিয়ে বাড়ি আসছে, আমি একটু এয়ারপোর্টে আনতে যাচ্ছি। আর তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব, মেয়েকে নিয়ে আসবো। এটাও আমার একটা জন্মদিনের গিফট বলতে পারো, এটাও আমার খুব মজার। তাই এখন বেরাচ্ছি, এয়ারপোর্ট যাচ্ছি। হ্যাঁ চলো তোমাদেরকেও নিয়ে চলে যাই সাথে করে, মেয়েকে নিয়ে আসি। এয়ারপোর্টে চলে এসেছি মেয়েকে নিতে। এই যে মেয়ে পৌঁছে গেছে, এয়ারপোর্টে এসেছি। দাঁড়াও দেখি কোথায় আমার মেয়ে। কি বি বললো না, দেখি আছে নাকি, আমি দেখতে পাচ্ছি না, দাঁড়ান দেখি। একটু নেবে গিয়ে হাত দেখাবো, একটু নেবে গিয়ে হাত দেখাই। কি রঙের জামা পরে আছে দেখেছে? ও ওই যে ওই যে ওই যে, দাঁড়া দাঁড়া,
আমি দেখে বলেছি, আমি গাড়িতে না আমি গাড়ি লাইন করে দাঁড়ান বৌদি, আপনি যান, আমি ও
বাপরে বাপ কি ভিড়। এই যে আমার মেয়ে, আমার মেয়ে আসছে। বাবু এগিয়ে আয়, এগিয়ে আসো মা। ব্যাস আমার মেয়ে পৌঁছে গেছে। ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।